সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ৫ই আগস্ট পরবর্তী bangladesh যেন গনিমতের মাল। ৫ই আগস্ট শেখ হাসিনা bangladesh থেকে পালিয়েছে, বিজয়ী হয়েছে bangladesh এর গণ অভ্যুত্থান। এবং এই গণ অভ্যুত্থান যেন এমন একটি বিজয় যে বিজয় উল্লাস হিসেবে bangladesh হয়ে উঠেছে গনিমতের মাল। সিলেটের ভোলাগঞ্জে যে সাদা পাথর অকাতরে লুটপাট হচ্ছে এবং সেই পরিবেশ উপদেষ্টা যিনি স্বয়ং এখন সরকার হিসেবে সমাসীন, তিনি নীরব ভূমিকা পালন করছেন। কোথায় তার ক্ষমতা? তিনি আওয়ামী লীগের সময় সেই পাথর নিয়ে যে চিকপাক করত, আওয়ামী লীগকে চাপাতো, আওয়ামী লীগকে দোষারোপ করত, সেখানে আজকে শুধু সাদা বালু চিকচিক করে, কোথাও কোনো পাথর নেই। লুটপাট হয়ে গিয়েছে সকল পাথর। এক বছরের মধ্যে হারিয়ে গেল সিলেটের এই ভোলাগঞ্জের সকল পাথর, সকল সাদা পাথর। কি করে এটা সম্ভব? এটা একমাত্র হরিলুটের bangladesh হলেই সম্ভব। কোনো bangladesh এ শাসক থাকলে এভাবে কোনো bangladesh হরিলুট হতে পারে না। সুতরাং এখানে কোনো শাসক নেই। এখানে যারা শাসন ব্যবস্থায় সমাসীন তারা স্বয়ং নিজেরাই দুষ্কৃতিকারীর সাথে জড়িত, নয়তো এত বড় দুষ্কৃতি bangladesh এ কি করে হতে পারে? bangladesh এর জনগণকে আমি প্রশ্ন করতে চাই, বিগত এক বছর আগে যে ঘটনা ঘটেনি, এই এক বছরের মধ্যে কি করে এই ঘটনা ঘটতে পারে? আমরা কি bangladesh সরকারের কাছে জানতে পারি যে এই ঘটনা কারা ঘটিয়েছে, কারা এর সাথে জড়িত? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনার মধ্যে যদি বিন্দু পরিমাণ বিবেকবোধ থাকে, মনুষ্যত্ব থাকে, তাহলে আপনি এই প্রশ্নের উত্তর দিন। সিলেটের ভোলাগঞ্জের এই সাদা পাথর কারা চুরি করছে, এর সাথে কারা কারা জড়িত? এবং ভোলাগঞ্জের সাধারণ মানুষের কাছে শোনা যায় যে এর সাথে bangladesh এর রাষ্ট্র ক্ষমতার ঊর্ধ্বতন শক্তির সাথে হাত রয়েছে এবং বাৎসরিক ৮৪ কোটি টাকার নাকি চুক্তি হয়েছে। এই কথাগুলো সত্য না মিথ্যা তার তদন্ত কি bangladesh এর মানুষ কোনোদিন জানতে পারবে না? তার তদন্ত কি হবে না? এই লুটতরাজদের বিচার কি বাংলার মাটিতে হবে না? এভাবে একটি দেশকে কেউ লুটপাট করে নিতে পারে, এটাও কি কোনোদিন সম্ভব? bangladesh এর বসবাসকারী মানুষের মধ্যে যদি একটি বিন্দু পরিমাণ দেশপ্রেম থাকে, তাহলে কিভাবে প্রকৃতির বিনাশ ঘটিয়ে, এইভাবে আমাদের জীববৈচিত্র্যের বিনাশ ঘটিয়ে কিভাবে এই সাদা পাথর লুটতরাজরা লুট করে নিয়ে যায়? bangladesh এ যদি বিন্দু পরিমাণ আইনের শাসন থাকতো তাহলে কিভাবে এটি সম্ভব? আমি প্রশ্ন করতে চাই জেনারেল ওয়াকারের কাছে, আমি প্রশ্ন করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, আমি প্রশ্ন করতে চাই bangladesh এর ১৮ কোটি মানুষের কাছে, এটা কি কোনো সুশাসনের নমুনা? এটা কি কোনো সরকার ব্যবস্থার নমুনা? এটা কি কোনো রাষ্ট্র পরিচালনার নমুনা? কিভাবে লুট হয়ে যায় bangladesh এর এই অসীম সম্ভাবনাময় সম্পদ, bangladesh এর জীববৈচিত্র্য এইভাবে কিভাবে প্রকৃতিকে ধ্বংস করে? এই প্রশ্ন আপনাদেরকে আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, পরশু না হয় একদিন না একদিন আপনাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে।